বিশেষ রঙের কালি নির্দেশের বিরোধিতায় ডিআই অফিসে ডেপুটেশন, বিক্ষোভ বীরভূমে। দু হাজার ছাব্বিশের শিক্ষাবর্ষ থেকে বীরভূম জেলার হাইস্কুল ও মাদ্রাসাগুলিতে ছাত্রছাত্রীদের চিহ্নিতকরণের জন্য বিশেষ রঙের কালি ব্যবহারের নির্দেশকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। এই নির্দেশের বিরোধিতা করে বুধবার বীরভূম জেলার ডিআই অফিসে ডেপুটেশন ও বিক্ষোভ দেখালো পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ। বিক্ষোভকারীদের দাবি, গত দশই ডিসেম্বর Birbhum DI অফিস থেকে জেলার সমস্ত হাইস্কুল ও মাদ্রাসায় একটি নির্দেশিকা পাঠানো হয়েছে। সেখানে ভর্তি রেজিস্টার ও উপস্থিতি খাতায় বিভিন্ন জাতির ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা রঙের কালি ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। তাদের অভিযোগ, এই নির্দেশ কার্যকর হলে স্কুল স্তরেই সামাজিক ও জাতিগত বিভাজন তৈরি হবে, যা সংবিধানের পরিপন্থী। যদিও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিশেষ এক এআই সফটওয়্যারের মাধ্যমে জাতিভিত্তিক উপস্থিতি ও ভর্তির তথ্য সংগ্রহের উদ্দেশ্যেই এই নির্দেশিকা জারি করা হয়েছে। তবে এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের দাবিতে আন্দোলন চলবে বলে জানিয়েছে সামাজিক ন্যায় মঞ্চ।
আজকে
মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে।
পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ বীরভূম জেলা, পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ বীরভূম জেলা এবং আওয়াজ বীরভূম জেলা কমিটি, এই তিনটে সংগঠনের উদ্যোগে ডিআই সাহেবের কাছে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি।
আমাদের এই দেশ ভারতবর্ষের মাটিতে কোনদিনই বিভাজনের রাজনীতিকে স্বীকার করা হয় না। দেশের ধর্মনিরপেক্ষ যে চরিত্র, সংবিধানের যে আদর্শ, তাকে রক্ষা করাই হচ্ছে আমাদের দায়িত্ব।
ডেপুটেশন দেওয়ার মূল যে আমাদের দাবি, সেটা যে গত দশ তারিখে বীরভূম জেলায় ডিআই সাহেব একটি নোটিশ জারি করে গেছেন প্রত্যেকটা স্কুল, হাই স্কুল, মাদ্রাসায়।
আমরা যারা স্কুলে যাই, যে সমস্ত অভিভাবক অভিভাবিকা তাদের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের, তাদের সন্তানদের বিদ্যালয়ে পাঠায়, সেই বিদ্যালয়ে পাঠায় যখন যখন তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া হয়, রাজনীতির কোন রাজনৈতিক শিক্ষা দেওয়া হয় না, তাদের নৈতিকতা, তাদের যে কোমলমতি মন, সেই মনকে আঘাত করে এমন কিছু করা যায় না।
সেখানে তিনি বলছেন যে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের ধর্ম এবং জাত, অর্থাৎ আদিবাসী অংশের মানুষ, তপশিলি অংশের মানুষ, এদের জন্য এই ছাত্রছাত্রীদের জন্য লাল কালি ব্যবহার করে তাদের প্রেজেন্ট করতে হবে।
আপনারাই তো জানেন যে আমরা কিভাবে আমরা কিভাবে যে দেশের স্কুলের মধ্যে বিদ্যালয়ের ড্রেস কোড চালু করি।
আবার সংখ্যালঘু, মাইনরিটি কমিউনিটি, মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে সবুজ কালি ব্যবহার করতে হবে। আর অন্য আদার্স ওবিসি টু আর অন্যান্য যারা আছে তাদের বেগুনি রং ব্যবহার করতে হবে।
বিদ্যালয়ের ড্রেস কোড কেন চালু করা হয়? যাতে সামাজিক এবং অর্থনৈতিক যে বৈষম্য বাইরের জাত একটা ধারণ করেছে, প্রত্যেকটা গরিব ছেলে মেয়েরা যেমন বিদ্যালয়ে আসে, গরিব প্রান্তিক ঘরের ছেলে মেয়েরা এই সাধারণ বিদ্যালয়ে আসে, এই সাধারণ বিদ্যালয়ে আসা ছাড়া তাদের আর কোনো গত্যন্তর নেই, তাদের কোনো উপায় নেই।
অর্থাৎ এই যে স্কুলের মধ্যে যেখানে সমস্ত ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা একসঙ্গে থাকবে, একসঙ্গে পড়াশোনা করবে, সংবিধান আমাদের দেশে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিকের জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের নাগরিক প্রথম তার পরিচয়। সেখানে ধর্ম এবং জাতের ভিত্তিতে তার স্কুলে প্রেজেন্ট হবে।
সুতরাং তারা সেই বিদ্যালয়ে আসে সুশিক্ষা গ্রহণের জন্য।
অর্থাৎ সুকৌশলে ছাত্রছাত্রীদের মধ্যে যে বিভাজন, ভাগাভাগি, ওইখান থেকেই যে মনন গড়ে তোলার যে ঘৃণ্য চক্রান্ত, আমরা এটা তীব্র প্রতিবাদ করছি এবং তীব্র নিন্দা করছি।
আর আপনি নির্দেশ দিলেন কি? আপনি বললেন যারা এসসি আছে, যারা এসটি আছে তাদের লাল কালিতে নির্দেশনামা দেওয়া, লাল কালিতে নাম নথিভুক্ত করতে হবে।
তারই প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন, এবং অবিলম্বে এই সার্কুলার, এই নোটিশ ডিআই সাহেবকে প্রত্যাহার করতে হবে, অন্যথা আমাদেরকে আরো বৃহত্তর আন্দোলনে যেতে হবে।
যারা ওবিসি আছে তাদেরকে কি করতে হবে? বেগুনি কালিতে তাদের নাম নথিভুক্ত করে চিহ্নিতকরণ করতে হবে।
কারণ এটা আমরা মানতে পারি না। এই বাংলা চৈতন্য, লালন, রবীন্দ্রনাথ, নজরুলের বাংলা, এখানে যুগ যুগ ধরে সম্প্রীতি চাষ হয়েছে, সামাজিক ঐক্যের চাষ হয়েছে, সেখানে এইভাবে বিভাজন করতে দেওয়া যাবে না।
যারা ওবিসি সি আছে তারা ভায়োলেট বা বেগুনি কালারের চিহ্নিতকরণ করতে হবে। আমরা যে কোমলমতি ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আছে, সুকোমলমতি ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আছে।
শীতল বাউরি, আমি পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের।